পরম প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। অহংকারই পতনের কারণ। অহংকারের বশে এটি কখনো করবেন না, জীবন ছারখার হয়ে যাবে, উন্নতি আপনার কখনো হবে না, আপনার বিনাশ অবশ্যম্ভাবী। শ্রীমদ্ ভগবদ গীতাতে আছে, মচ্চিত্ত সর্বদুর্গানি মৎপ্রসাদাত তরিষ্যসি অথ চেত তমহংকারান্ন শ্রোষ্যসি বিনঙ্খসি। অর্থাৎ মদগত চিত্ত হলে আমার অনুগ্রহে সকল দুঃখই উত্তীর্ণ হবে, অর্থাৎ কর্মের শুভাশুভ ফল অতিক্রম করবে। আর অহংকার বশত তুমি যদি আমার কথা না শোনো তবে বিনষ্ট হবে, বিনাশপ্রাপ্ত হবে। শ্রীমদ্ ভগবদ গীতায় পরম পুরুষ অর্থাৎ পুরুষোত্তম কেন্দ্রিক ও তদাশ্রিত এক এমন পরিপূর্ণ জীবন গাথার অপরূপ চিত্রপট, যেখানে জগদ্দাশ্রয় শ্রীকৃষ্ণ রূপ পুরুষোত্তমের পরম পদপ্রাপ্ত হওয়ার লক্ষ্যে সর্বভাবের গতিময় নিয়ন্ত্রণের রেখাচিত্র পরিদৃষ্ট হয়। সহজ কথায় শ্রীকৃষ্ণকে কেন্দ্র করেই জ্ঞান, কর্ম, ভক্তি এই ত্রিপুটির সমন্বিত সাধনায় সাধক স্বীয় সত্তাকে ঈশ্বরের পরিপূর্ণ নিবেদনে ব্রতী হয়ে থাকেন। তাকে বাদ দিয়ে কোনো সাধনাই যে যথার্থ ফলবতী হয় না, বরং পরিণামে অনন্ত বিনাশের অতল গহ্বরে আত্মবিলয় পর্যবসান হয়। তাই বলাই বাহুল্য, গীতায় এই শেষ অংশে তাই তো ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় শিষ্য অর্জুনকে সচেতনতার শান্ত মন্ত্রে উজ্জীবিত করে সাবধান বাণী উচ্চারণ করে বললেন, হে অর্জুন, তুমি মদগত চিত্ত হও, সর্বনিয়ন্তা আমার সঙ্গে নিত্য সাহচর্যে তোমার সর্বভাবই আমার অনুগ্রহে আনন্দের অমৃত সায়রে পৌঁছে যাবে, তাই আমাতেই চিত্ত সমর্পিত করো। ঈশ্বরের প্রসাদ বা অনুগ্রহই যে সর্বকর্মের সার্থকতার মূল, তা পুনঃ পুনঃ উল্লেখ করে শ্রীকৃষ্ণ অর্জুনের দ্বিধাগ্রস্ত মনকে চৈতক লক্ষ্যে অর্থাৎ ঈশ্বরের নিবিষ্ট চিত্ত হতে অনুপ্রাণিত করেছেন। শাশ্বত অব্যয় পদ লাভের এই তো পথ। এই ভাবের ব্যতয়ে বহুগামিত্বে বা বহু নৈষ্ঠিকতায় লক্ষ্যভ্রষ্ট হয়ে সাধক অশেষ দুর্গতির শিকার হয় এবং অনন্ত দুঃখ ভাগী হয়। আলোচ্য উদ্ধৃতিটির চর্চা প্রসঙ্গে একটি কথা অনিবার্য রূপে স্মরণে উদিত হয়। গীতায় নবম অধ্যায় শ্রীকৃষ্ণ বলছেন, কৌন্তেয় প্রতি জানিহি ন মে ভক্ত প্রণশ্যতি। এখানে অত্যন্ত নিশ্চয়তার সাথে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে তার ভক্ত কখনোই বিনাশপ্রাপ্ত হয় না। আবার এক্ষেত্রে বিনংখসি অর্থাৎ বিনাশপ্রাপ্ত হবে এমন কথাও বলা হয়েছে। আপাত বিরোধাত্মক এই বিষয়ের সমাধান শ্রীকৃষ্ণ স্বয়ং করে দিয়েছেন অথ চেত এই বাক্যাংশের মাধ্যমে। এর অর্থ হল ভক্তের কখনই বিনাশ হয় না, একথা ধ্রুব সত্য। কিন্তু যদি অহংকারের বশীভূত হয়ে কেউ ভগবানের আজ্ঞার অবহেলা করে এবং তার আদেশ বা ইচ্ছা অনুসারে না চলে, তবে তার পতন অবশ্যম্ভাবী। কারণ ঈশ্বরের ইচ্ছাই তো মঙ্গল, তার ইচ্ছার বিপরীত বা বিরুদ্ধ আচরণ অমঙ্গল বা বিনাশেরই আহ্বায়ক।
পিতা যেমন কখনোই কোনোভাবে পুত্রের অমঙ্গল বা ক্লেশ সহ্য করতে পারেন না, তেমনি পরমপিতা ঈশ্বর জীবকুলের কোনরূপ দুঃখজনিত ক্লেশ সহ্য করতে পারেন না। তাই তো তিনি নিরন্তর জীবন বৃদ্ধি দান করে জীবকুলের মঙ্গল সাধনে সচেষ্ট হয়েই আছেন। বর্তমান আলোচ্য উদ্ধৃতিতে এই কথাই শ্রীকৃষ্ণের শ্রীমুখে উচ্চারিত হয়েছে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, ঈশ্বর আদর্শ ইষ্ট পুরুষোত্তম, যাই বলা যাক, তার আদেশ নির্দেশ নির্দেশ ইচ্ছা পালনের মধ্যেই আছে ধর্ম পালনের মূল কথা। কারণ ধর্ম মূর্ত হয় আদর্শে, ধর্মই ধার্মিককে রক্ষা করে। ইষ্ট প্রতিষ্ঠার পথে চলে সপরিবেশ মানুষ যখন শক্তিমান হয় এবং সেই সঙ্গে সে যদি বিনয়ী ও নিরভিমান হয়, তবে স্বভাবতই তার বান্ধব বন্ধনী এবং প্রাকৃতিক আনুকূল্যে এমন দৃঢ় ও দুর্ভেদ্য হয় যে পরম পিতার দয়ায় দুষ্ট লোকের শত্রুতা তাকে ঘায়েল করতে পারে কমই। কিন্তু কেউ যদি ধর্মের ধুয়ো ধরে চলে, অজ্ঞ লোকের চোখে ধুলি দিয়ে কায়দা কৌশল করে তথাকথিত বড় হয়, কিংবা দুর্নীতি যদি কারো দোসর হয় এবং ওই পথে সে যদি ব্যাহত শক্তিশালী ও ধুরন্ধর হয়ে ওঠে, সে নিজেই কিন্তু নিজের কবর খোঁড়ে। এর কারণ হিসেবে শ্রী শ্রী ঠাকুর আলোচনা প্রসঙ্গে বললেন, ভৌতিক শকতি নহে নিয়ন্ত্রণ বিশ্বের, রহি অন্তরালে তার শক্তি আধ্যাত্মিকী। শাসন রক্ষণ বিশ্বে করেন নিয়ত, কদাচারে পাপাচারে সন্তুক্ষিত যথা। বিধিরোষ নিঃসন্দেহ জানিও তথায়, নিষ্ফল পুরস্কার দৈব বলবান। অস্তিত্বের দ্বারাই হল সত্তা পুরুষের সাথে ওতপ্রোত হয়ে থাকা। তিনি জীবনের কিল কেন্দ্র। জীবনচক্রের চলমানতার জন্য তার সাথে নিত্য সম্বন্ধায়িত হয়ে থাকা স্বাভাবিক নিয়মে নিতান্তই অপেক্ষিত। তাই তো তোমাকে বাঁচতে হলে, বাড়তে হলে, বিবর্তনের পরিক্রমায় চলতে হলে এমনতর একটা জীবন কেন্দ্র চাই, যাতে আলম্বিত হয়ে তার ভিতর দিয়ে তুমি আরতে ক্রমান্বয়ী হয়ে চলতে পারো। পুণ্যত্বে যেতে হলেই তোমার চাইতে পুণ্যতরে পদক্ষেপ করতে হবে, আর ওই পুণ্যতরের ভিতর দিয়েই পুণ্যতমকে স্পর্শ করতে পারবে। আর ওই হচ্ছে প্রাকৃতিক বিধি। তাই গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মচ্চিত্ত সর্বদুর্গানি স্রষ্টাসি বিনঙ্খসি। তিনি আরো বললেন, লাভস্তেষাং জয়স্তেষাং কুতস্তেষাং পরাজয়, যে শ্যাম ইন্দিবর শ্যাম হৃদয়স্থ জনার্দন। অর্থাৎ যাদের হৃদয়ে ইন্দিবর শ্যাম জনার্দন স্থিত আছেন তাদেরই লাভ, তাদেরই জয়, পরাজয় তাদের কোথা থেকে হবে? শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ এক স্থানে অর্জুনকে বলছেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদয়সে অর্জুন তিষ্ঠতি। অর্থাৎ সর্বজীবের হৃদয়ের মণিকোঠায় নিরবচ্ছিন্ন অবস্থানে বিদ্যমান ঈশ্বর। তিনি বিদ্যমান থেকেই তো সর্ব অস্তিত্বকে বিদ্যমান করে রেখেছেন। তিনি যে সব কিছুরই প্রতিষ্ঠা, তার নিতান্ত স্পষ্ট রূপের শ্রুতি হয় তাঁর শ্রীমুখে। ব্রহ্মণ্য হি প্রতিষ্ঠাহ মমৃতস্যা ব্যয়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখস্য কান্তিকস্য চ।
যেহেতু আমি ব্রহ্মের নিত্য অমৃতের অর্থাৎ মোক্ষের, সনাতন ধর্মের এবং ঐকান্তিক সুখের প্রতিষ্ঠা করি। ভক্তের মধ্যে যখন স্বয়ং ঈশ্বর স্বরূপ বাসুদেবের এই ভাবের প্রকাশ হয়, তখন তার সকল দ্বিধাদ্বন্দ্ব, আকর্ষণ বিকর্ষণ, বিচার বিমর্শ, গ্রহণ ত্যাগ, বিশ্বাস সন্দেহ সর্ববিকল্প অন্তর্হিত হয়। বাসুদেব সর্বমিতি এই ভাবে পূরণ হয়। শ্রী ঠাকুর বললেন, আর এই সময় সে শুনতে পায়, তুমি ডাক দিয়েছ কোন সকালে? তিনি তো ডাকেন, অনেক ডাকেন, আয় আয় আয়। তার কণ্ঠস্বরে যেন ব্যথার কান্না। কিন্তু প্রবৃত্তি কয়, কোথায় যাবি, আয় আমার কাছে। পরমপিতার সাথে যোগ হলে এই প্রবৃত্তির এই ডাক তখন কিন্তু আর আমাদের কানে আসে না। ভক্ত তখন কেবলই শুনতে পায়, আয় রে আয়, আয় রে, আয় রে, আয় রে, আয় রে আয়, আয় রে কোলে আয়। ইষ্টকর্ম ঠিক ঠিকভাবে করতে পারলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ তাকে দাসীর মতো সেবা করে। লোভের বশবর্তী হয়ে করলে তার কিছুই হয় না। একমাত্র লোভ থাকবে তাকে খুশি করা। বিহিত নির্লোভ তপস্যায় দুনিয়াটা হাতে এসে যায়। লাভস্তেষাং জয়স্তেষাং। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, ভালোবাসা, ভক্তি ইত্যাদি আমাদের ভিতর দেয়া আছে, আমরা জন্মেই ওর ভিতর দিয়ে, টান ছাড়া জন্মাতামই না। তাকে যেমন ভাবে নিয়োগ করব তেমনই হব। আমরা যত কনসেন্ট্রিক বা সুকেন্দ্রিক হব, ততই আমাদের ভিতরে সব খুলে যাবে। লাভত্বেষাং জয়ত্বেষাং। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, তিনি তোমায় ধরেই আছেন একাল সেকাল সবকালে, তোমার ধরা হয় তখনই ভক্তিতে প্রাণ দিলে ঢেলে। শ্রীকৃষ্ণ গীতাতে আরো বললেন, যো মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন পনশ্যামি স চ মে ন পনশ্যতি। যিনি আমাকে সর্বভূতে অবস্থিত দেখেন এবং আমাতে সর্বভূত অবস্থিত দেখেন, আমি তাহার অদৃশ্য হই না, তিনিও আমার অদৃশ্য হন না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন, সর্বত্রই আছি আমি, আমাতে সকল, ভাগ্যবান যেই জন দেখেন কেবল, তাহার অদৃশ্য আমি নহি কদাচন, আমার অদৃশ্য তিনি কভু নাই হন। শ্রীমদ্ ভগবদ গীতায় আলোচ্য শ্লোকটির অনুরূপ অর্থ প্রকাশক একটি শ্লোক এর অব্যবহিত পূর্বে উল্লেখিত আছে। শ্লোকটি হল, সর্বভূতস্থ মাত্মানং সর্বভূতানি চত্তানি ইক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শন। অর্থাৎ যোগযুক্ত সাধক সমদর্শী হয়ে আত্মাকে সর্বভূতে এবং সর্বভূতকে আত্মাতে দর্শন করে থাকেন। এই দুটি শ্লোকের ভাবার্থ একই, শুধুমাত্র পূর্ব শ্লোকের আত্মাস্থলে পরের শ্লোকে আছে আমি, এই পার্থক্য। এক্ষেত্রে এই কথা স্পষ্টরূপে প্রতীয়মান হয়, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সর্বভূতে তাকেই দেখার কথা বলেছেন। জীবের যখন সর্বভূতে সমদর্শন হয়, তখনই সে ঈশ্বরের সমগ্র স্বরূপ অধিগত হয়, তখনই তার পরাভক্তি লাভ হয়। মদভক্তিং লভতে পরাম।
অপরূপ এক ভাববাঞ্ছনায় পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিশ্চিত বাণীর মাধ্যমে শ্লোকটির নিগূঢ়ার্থ অতি প্রাঞ্জল হয়ে ফুটে উঠেছে। শ্রদ্ধান্বিত অন্তঃকরণে বৈশিষ্ট্য পালি আপুরয়মান প্রিয় পুরুষোত্তমের প্রতি এক ভক্তিপরায়ণ হয়ে চললে তাত্ত্বিক চক্ষু নিয়ে তত্ত্বত তাকে অনুভব করা যায়। বাস্তব তাত্ত্বিক দৃষ্টিতে সবকিছুর ভিতরে তাকেই দেখার ফলে অনুভব করা যায় কেমন করে কোথায় কি তাৎপর্যে তার কি কোথায় কেমনভাবে উদ্গতি লাভ করেছে। সবকিছুই যে তাঁরই অভিব্যক্তি। যে বোধিদর্শনের মাধ্যমে অনুভূতির এই স্তরে ভক্ত উপনীত হয়, সেক্ষেত্রে ঈশিত্বই এই অনুভূতির মূল আধার, অর্থাৎ ঈশ্বরের প্রকটিত সত্তাই তার বিদ্যমানতাকে অনুভব করায়। তখন দেখবে, বুঝবে, অনুভব করতে পারবে সেই সর্বকারণ কারণম। তোমারই প্রিয় পরম বিগ্রহের ভিতর সর্বসঙ্গতি নিয়ে কি দীপন তৎপরতায় তোমারই সম্মুখে অভিব্যক্তি লাভ করেছেন, তখন তাতেই কেবল হয়ে উঠবে তুমি। তাই গীতায় শ্রী ভগবান বলেছেন, যো মাং পশ্যতি স চ মেন প্রণশ্যতি। জয় গুরু।